একজন পুরুষ মাসের শুরুতে স্যালারি পেয়ে ঠিক কী কী চিন্তা করে, মাসের মাঝামাঝিতে গিয়ে কী কী চিন্তা করে, মাসের শেষের দিকে গিয়ে কী কী চিন্তা করে, কখনো জানতে ইচ্ছে করেনি? নিশ্চয়ই করেছে। চলেন জেনে আসি। একজন পুরুষ মানুষ যখন মাসের স্যালারি পায় তখন সে হিসেব করে, মাসের বেতন পঁচিশ হাজার টাকা, বাসা ভাড়া ছয় হাজার টাকা চলে যাবে, সাত হাজার টাকা খাওয়া দাওয়া, মা বাবার অসুখ বিসুখ দু হাজার টাকা চলে যাবে, নিজেদের টুকটাক অসুখ বিসুখের জন্য আরও এক হাজার টাকা চলেই যাবে, মাসের এটা ওটার বিল মিলিয়ে আরও দু হাজার টাকা চলে যাবে। একটা বাচ্চা স্কুলে পড়ে, তার তো কিছু খরচ আছে, সেসব মিলিয়ে আর দু হাজার টাকা। স্ত্রী প্রেগনেন্ট, ডক্টরের কাছে নিতে হবে, ডক্টরের ভিজিট এক হাজার, টেস্ট দিবে হয়তো বা টেস্ট করাতে হবে, এরকম আনুষঙ্গিক আরও অনেক খরচ। পঁচিশ হাজার টাকা কখন শেষ হয়ে যাবে দেখি কি করা যায়। তারপর টাকা তো প্রায় শেষ হয়ে আসছে, কি করব বুঝতে পারছি না, কিভাবে সামনের দিনগুলো কাটাবো জানি না। বারো মাসের প্রায় অর্ধেকটা বাকি, টেনে টুনে হয়তো আর পাঁচ ছয় দিন চলতে পারবো, তারপরে জানি না কি হবে, কার কাছ থেকে ধার করব, ধার নিলে শোধ দিব কিভাবে। মাসের শেষ পাঁচ হাজার টাকা ঋণ হয়ে গেছে। পরের মাসের স্যালারি পেয়েই বলেছি ফেরত দিয়ে দিব, তারপর জানি না কি হবে পরের মাসে। পাঁচ হাজার টাকা তো এমনিতেই গ্যাপ হয়ে গেল, সামনের মাসে ডেলিভারি ডেট, মাথায় আসছে না যে আমার আসলে কি হবে। একটা ছেলে মানুষের প্রতিদিন ঠিক এভাবেই তার চিন্তা চেতনাগুলো থাকে। ম্যাক্সিমাম ছেলেরা দুশ্চিন্তার কারণেই হার্ট অ্যাটাক করে, ম্যাক্সিমাম ছেলেরা দুশ্চিন্তার কারণেই পৃথিবী থেকে অনেক আগে আগে চলে যায়। ফ্যামিলি প্রেশার, সন্তানদের মানুষ করার চিন্তা, তার মধ্যে মা আর স্ত্রীর মধ্যে অসামঞ্জস্য আচরণ, ছোট ভাই বোন থাকলে তাদের দায়িত্ব পালন, সেই যে পড়াশোনার গণ্ডি পেরিয়ে একটা পুরুষ মানুষ সংসারের হাল ধরে মৃত্যু পর্যন্ত তার এই হাল ধরা যেন আর শেষ হয় না। বড় বৈচিত্র্যময় পুরুষ মানুষের জীবন। সকালটা শুরু হয় কিভাবে দিনটা যাবে, আর রাতটা শুরু হয় কিভাবে রাতটা শেষ হবে।
নিজের জন্য শপিং মলে গিয়ে একটা ভালো জিনিস কোনোদিন কেনে না। কীভাবে টাকা বাঁচিয়ে সন্তান, পরিবার সবাইকে খুশি রাখা যাবে সেটা আগে চিন্তা করে। এমন একটা ঈদ নাই যে সেই ঈদে সে নিজে একটু ভালো কিছু করেছে। সবার জন্য করার পরে যদি কিছু থাকে নিজের জন্য কেনে, না হলে নাই। কজন ভাবে এসব কথা বলেন? অদ্ভুত এক জীবন হচ্ছে ছেলেদের জীবন। পুরুষ মানুষের জীবন বৈচিত্র্য নিয়ে যদি কোনো নারী চিন্তা করে, তাহলে ওই যে সাংসারিক যে অশান্তিগুলো সেগুলো অনেক কমে যাবে। জানি না আজকের ভিডিওটা কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। অন্যকে দেখার সুযোগ করে দেবেন, পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যকে দেখাবেন। আল্লাহ হাফেজ।